ঘুম থেকে উঠে যখন আয়াতকে রেডি করে স্কুলে পাঠাচ্ছিলাম তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, ঘন মেঘলা এবং অন্ধকারাচ্ছন্ন।
আকাশটা ছিল ভেবেই নিলাম
আজকে একটু খিচুড়ি বানাবো, যত কষ্টই হোক।
সবজি
খিচুড়ি করব, তার সঙ্গে একটু সয়াবিন, আর একটু অন্যরকমভাবে করব।
করবো।
তোমাদের সমস্ত প্রসেসটা একটু শর্টকাটে বলে দিই।
অলরেডি
তোমরা দেখেই ফেলেছো আমি কী কী সবজি নিয়েছি এবং কি কি করেছি, সেগুলো আমি এক ঝলকে দেখিয়েই দিয়েছি তোমাদের।
সবজির মধ্যে আমি
আলু, ক্যাপসিকাম আর ফুলকপি নিয়েছিলাম, আর ফুলকপির পরিমাণটা একটু বেশি নিয়েছিলাম।
ওগুলো সবজি
সবজি ভেজে নেওয়ার পর আমি সয়াবিনটাও ভেজে নিয়েছিলাম।
তারপর
টমেটো, নানান রকম মশলা, আদা রসুন দিয়ে বেশি করে সয়াবিনটা কষিয়ে নিয়েছিলাম।
এবার যেটা দেখো
করবো সেটা কিন্তু একটু ডিফারেন্টভাবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি চালটা দিয়ে দেবো, কিন্তু জল ঝরিয়ে আমি কষিয়ে নেব।
এটা
এরপর সমস্ত সবজি, সয়াবিনের যে রান্নাটা কষিয়ে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো গরম জল করে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এদিকে আয়াত স্কুল থেকে চলে এসছে।
থেকে বাড়ি এসছে, ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আজকে স্যাটারডে, তাই 12:30টায় ছুটি হয়ে গেছে। তাকাও,
ও লাড্ডু খাবো, দুটো মিষ্টি খাবো।
এখনও স্নান করায়নি। আর ওই যে ও স্কুল থেকে ফেরার পথে এই যে কি এগুলোকে কি বলে, মিষ্টি, আর এটা কি আছে, লাড্ডু।
লাড্ডু এটা খাওয়ার পর লাড্ডু খাবো।
তো এইগুলো কিনে এনেছে। তাই কেমন টেস্ট কেমন? মাম্মি তো মিষ্টি খাওয়া একদম বারণ, তুমি মাম্মির সামনে মিষ্টি খাচ্ছ, খেতে ইচ্ছা করছে তো আমার।
অসাধারণ। যাক কি করবো, আমি তো খাবোই।
তাড়াতাড়ি স্নান করবে। হ্যাঁ, আমি
হ্যাঁ, তুমি ওটা ঢুকিয়ে দাও।
জলটা গরম করতে দিই।
এইদিকে হাঁড়ির সরা খুলতে না খুলতেই একেবারে ধোঁয়ায় একেবারে ঝুরঝুরে মানে ঝরঝরে খিচুড়ি রেডি।
একেবারে
এই দেখো, এটা আমি আয়াতের জন্য রেডি করেছি, ওকে এবার খেতে দিই। চলো, বৃষ্টিতে জাস্ট জমে যাবে।
বলেই খিচুড়িটা হবেই আমাদের বাড়িতে। আর আয়াত এখন খেয়ে বলবে যে কেমন লাগছে। স্কুল থেকে বাড়ি এসে স্নান করে ওকে দিয়ে দিয়েছি, ও এবার টেস্ট করে বলুক কেমন হয়েছে।
অসাধারণ।
মা গরম।
এখন কটা বাজে ঠিক?
আচ্ছা আগে বলো কেমন হয়েছে।
অসাধারণ। এখন কটা বাজে? দারুণ,
দারুণ, শুধু দারুণ আর কিছু না।
Very very good.
বাবা, নাও ফিনিশ করে নাও।
আর আজকে আমাদের 12:30টায় ছুটি হয়ে যায়।
খেয়ে নাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি খেয়ে নাও।
ফেমাস
আচ্ছা তুমি
হরলিক্স খাচ্ছি।
তোমার তো আজকে স্পেশাল ডে, তাই তো? তো কেন স্পেশাল ডে একটু বন্ধুদের বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আজ আমি স্টার অফ the week.
আজকে আয়াত স্কুলে স্টার অফ the week হয়েছে, তাই তো? তাই জন্য মাম্মি, পাপা, আয়াত সবাই আজকে খুব হ্যাপি, তাই তো মা? হ্যাঁ, তুমি গুড গার্ল হয়েই থাকবে তো এরকম? সবাইকে বলো। আমার স্মাইল কোথায়? কি এটা কি হচ্ছে? বদমাইশি? হ্যাঁ, নটি আয়াত নটি হয়ে গেছে। এটা কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো হয়ে থাকতে পারি, আর
3।
আর
আমার মায়ের জন্য, আমার পাপার জন্য, আমাদের সব পরিবারের জন্য।
ও সোনা আমার, ওরে আমার কলিজার পাখি, tata
Tata, see you tomorrow.
সোনা পাখি।
কি বলবো?
তারপরে পড়ো, এইদিকে কি আছে লেখা? সান।
Sunshine, Sun, birds fly.
সন্ধেবেলা এখন ওকে পড়াতে বসেছি, তোমরা দেখতেই পেলে। আর ও আজকে স্কুলে স্টার অফ the week হয়েছে, ওই জন্য আমরা ভীষণ খুশি, ও খুশি, তোমরা অলরেডি জানো সেটা। আমি একটা শর্টস দিয়েছিলাম।
সবাই
আমার মেয়েটার জন্য দোয়া করো। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ একটু ফলো করে দিও পেজটা, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের এই ছোটো ছোটো মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানাতে ভুলবে না কিন্তু।
আমাদের।
মা মেয়ের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।